নমস্কার বন্ধুরা, রাসই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি Debasree Lahiri, আর আপনাদের সামনে আমি আজকের একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সেটি হলো আলু দিয়ে আমুদে মাছের চচ্চড়ি। তো সে রান্নাটি কীভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এদিকে আমি একটু লম্বা লম্বা করে আলু ভাজার মতো একটু মোটা করে আলু কেটে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আদা জিরে বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি। সামুদ্রিক মাছ, তাই একটু পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি নিলাম। আর নিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ আসে এবং খুব টেস্ট হয় তরকারিটা। তো চলুন শুরু করা যাক। প্রথমে কড়াই গরম করে তাতে তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে নেব যাতে মাছটা না লেগে যায়। মামুদে মাছ হোক বা ভোলা মাছ হোক, খুব তাড়াতাড়ি কড়াইতে লেগে যায়। তার জন্য কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তবেই মাছটা ভাজতে নেব। মাছটা আমি ভাজতে নিয়ে নিলাম। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো আমার ভাজা রেডি। এরপরে ওই কড়াইয়ের মধ্যে একটু তেল অ্যাড করে দিয়ে তাতে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে আমি তুলে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যে ফোড়নে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পাঁচ ফোড়নের গন্ধ বেরিয়ে আসলে কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে রসুনটা ঘষে রেখেছিলাম, এই রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা চলে গেলে তখন বাকি মশলাগুলোও অ্যাড করে দিচ্ছি। বাকি মশলাগুলো একটু কষিয়ে নিয়ে তাতে একটু মশলা ধোয়া একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে 2-3 মিনিটের জন্য মজতে দিয়ে দিলাম। এতে মশলাটাও কষে যাবে আর টমেটোটাও নরম হয়ে যাবে। 2-3 মিনিট পরে দেখুন মশলাটা আমার খুব সুন্দরভাবে কষে গেছে, তেল ছেড়ে গেছে আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে মশলার সঙ্গে আরেকবার একটু কষিয়ে নিচ্ছি। মশলার সাথে একটু কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো জল দিলাম। যেহেতু এই তরকারিটা খুব একটা ঝোল ঝোল হয় না, মাখা মাখা হলে ভালো লাগে, তাই জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। তার মধ্যে এবার ভেজে রাখা যে ঝোলটা ফুটে গেল তখন আমি ভেজে রাখা মাছটা অ্যাড করে দিলাম। দিয়ে মাছটা একটু ফুটে গেলে ঢাকা দিয়ে মিনিট 10-এর জন্য রেখে দিলাম।
দেখুন 10 মিনিট পরে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা টেনে গেছে। এবার লঙ্কাগুলো খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ঝালটা বেরিয়ে আসে। এই অবস্থায় আমি রেখে দেবো, আর বেশি টানাবো না। এরপরে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই আমুদে মাছ আলু দিয়ে চচ্চড়ি? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, আর আপনারা আশীর্বাদ করুন আর পাশে থাকুন, এইভাবে যেন আপনাদের হাত ধরে আমি এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।